পেশা যাইয়ে হোক না কেন পেশা যাই হোক না কেন রাত হোক চাই দিন পেশা যাই হোক না কেন রাত হোক চাই দিন নারীদের নিরাপত্তা নেই কেন আজ নারীরা কী পরাধীন নারীরা কী পরাধীন মৌমিতা যদি সুবিচার পাই তোমরাও সুবিচার পাবে মৌমিতা যদি সুবিচার পাই তোমরাও সুবিচার পাবে অপরাধী যেই হোক না কেন শাস্তি সেতু পাবেই শাস্তি সেতু পাবেই আঠারোর নিচে বিয়ে হয় যার সে নাবালিকা নয় আঠারোর নিচে বিয়ে হয় যার সে নাবালিকা নয় তাই নিজেদের দাবি তুলে আজ নিজেরাই রাস্তায় নেমে যাও রাস্তায় নেমে যাও ন্যায় বিচার ও নিরাপত্তা কায়েম করে নাও

আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্য বাধ্যকতা থাকতো বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় কিন্তু ওই পোশাকটার কিছু নিয়ম আছে তারা দিতে না কিন্তু দেখো আজকে

বক্তা দিতে আসেনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য যে কোনো ভিত্তিমের পাশে গর্বিত তোমাদের শিক্ষিকা যে তোমরা এটা রিয়েলাইজ করেছো তোমাদের এখনো আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠারো নিতে সেই ডিসিশন নিতে হবে

তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে বলতে পারছেন না যে চলছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেয়েটির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটল আমরা তারও মা কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে

আমি শোনালাম সেই স্কুল শিক্ষিকার বক্তব্য যিনি কিন্তু অন্যায়ের প্রতিবাদ করছে আর সেই সাথে কিন্তু স্কুল ছাত্রীদের কিন্তু শেখাচ্ছে যে তোমরা কিভাবে অন্যায়ের প্রতিবাদ করবে অন্যায় দেখলে কিভাবে তোমরা ঝাঁপিয়ে পড়বে ন্যায়ের পক্ষ নিয়ে অন্যায়ের বিরোধিতা করবে তো এই জায়গায় কিন্তু স্কুল শিক্ষিকার কথার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তিনি কিন্তু সভ্য সমাজ দেখতে চাচ্ছেন তো সভ্য সিভিল সমাজ কিন্তু গড়তেও চাচ্ছেন তো তিনি কিন্তু বলছেন যে নারীদের ভয়ে ভয়ে দিন কাটছে তাহলে নারীরা কী পড়াধীন তেনার কিন্তু কথার মধ্য দিয়ে এই কথাটি উঠে আসছে তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত ছিল আর ভিডিওটি আমি কিন্তু কারো অন্তরে বা দিলে আঘাত দেওয়ার জন্য বানায়নি এই ভিডিওটি দিয়ে বানিয়েছি আমি নারীদের সম্মান রক্ষাতে তাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন আর সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ধন্যবাদ